তারপরে তার আখেরি রাসূল রহমাতুল্লিল আলামিন বিপ্লবী জননেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত সহস্র দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। বেরাদারান ইসলাম, জুমার খুতবার প্রতি তীক্ষ্ণ নজর সকলকে রাখতে হয়। সেদিকে নজর রেখে এই সংক্ষিপ্ত সময়ে আপনাকে জরুরি কয়েকটা কথা আজকে শোনাবো, তারপরে খুতবা শেষ হবে ইনশাআল্লাহ। কথা হলো যে আমাদের যেটা শেষ গন্তব্য সেটার নাম হলো জান্নাত। ওখানে আমাদের জীবনের যাত্রা গিয়ে শেষ হবে বা থামবে। শুরু হয়েছে কোনো এক জায়গা থেকে, কোনখান থেকে শুরু হয়েছে এটা আপনাদের সবারই বিশ্বাস আছে যে রুহের জগৎ থেকে আমাদের জীবনের যাত্রা শুরু হয়েছে। লম্বা করতে পারবো না, এটা গোড়াতেই বলছি। সেই রুহের জগৎ থেকে আমার দ্বিতীয় যাত্রা শুরু হলো মায়ের রাহামের ভেতরে। যেদিন আমার আপনার বয়স ছিল একশো কুড়ি দিন, সেই দিন আমার রুহ এসে আমার দেহের ভেতরে আমার মায়ের পেটে ঠাঁই পেল। এখানকার সময়কালটা হলো দশ মাস কম আর বেশি, ওটাকেও আমরা বিশ্বাস করি। আর মায়ের পেটের জীবনের সময়টা সেটাকেও আমরা বিশ্বাস করি। তারপরে যেটা স্টপেজ, যেটার উপর দিয়ে আমাদের সবাইকে গত হতে হবে, তো সেই তিন নম্বর স্টপেজটা হচ্ছে দুনিয়া। এখানে আমি এলাম, আপনি এলেন, কতদিন বাঁচবেন? তো রাসূলুল্লাহ বলছেন, আমার উম্মতি মা বাইনা সিত্তিনা ইলা সাবঈন, আমার উম্মতিদের বয়স হলো ষাট থেকে সত্তর বছর, আর খুব কম লোক সত্তরকে পার করে পঁচাত্তর আশি নব্বইয়ে যায়। তাহলে আমাদের তিন নম্বর যাত্রার স্টপেজ যেখানে আমাদেরকে দাঁড়াতে হবে সেটা হলো এই দুনিয়া। এখানে এসে এখন আমরা পৌঁছেছি, এরপরে আমাদের আরও দুটা স্টপেজ আছে। এটার নাম হলো, একটা হলো কবরের জগৎ। এখানে যে কতদিন থাকতে হবে আমাকে আপনাকে, আপনিও জানেন না, আমিও জানি না। বলতে পারবেন কেউ? কোনো দাদা কোনো ভাই বলতে পারবে যে আমাকে একশো বা এক পঞ্চাশ বা তিরিশ বছর থাকতে হবে? একটা সংক্ষেপে হিসেব করুন তো। হাজরাতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে যেটার নাম হাবিল, প্রথম কবরে গেছে মানুষ হিসাবে। হাবিলের কবরে যাওয়া কতদিন হলো কেউ জানেন আপনারা? ইতিহাসের প্রমাণ থেকে বলছি, কাবিলের হাবিলের কবরের ভেতরে যাওয়া দশ হাজার বছর হলো।
আচ্ছা, আপনার দাদার কবরে যাওয়া কতদিন হলো? তো আমি তো বলতে পারবো না, শুধু এইটুকু আমি বলতে পারবো যে আমার দাদা মৌলানা আব্দুর রহমান সালাফি, উনি তেষট্টি সালে মারা গেছেন, আর আজ চলছে দু হাজার পঁচিশ সাল। কতদিন ধরে কবরে আছেন? তাহলে কবরের মেয়াদটা আমার বিশ্বাস আছে, কিন্তু আমরা মধ্যখানে দুনিয়াতে এসে ফেঁসে গেছি। কবর থেকে উঠে হাসরের মাঠে থাকতে হবে পঞ্চাশ হাজার বছরের সমান একটা দিন। সেই সময়টাতে আপনাকে কতদিন থাকতে হবে আপনি বলতে পারবেন না। একশো বছরে শেষ হয়ে যেতে পারে পালা, পঞ্চাশ বছরেও শেষ হয়ে যেতে পারে আমার হিসাব নিকাশ, বা হতে পারে আমাকে সাড়ে নয় শত বছর ধরে দাঁড়াতে হবে হাসরের ময়দানে, এটাও হতে পারে। তাহলে এটা একটা আমার জীবনের যাত্রার মধ্যেখানে এটা একটা স্টপেজ। তারপরে শেষ হলো কোনটা? সেটা হলো আখেরাতের জীবনে আল্লাহ এদিকে দেবেন না ওই দিকে দেবেন সেটা। এইবার মাঝখানে যে আমরা আছি এটার নাম হলো দুনিয়া। এখানে এসে আমাদের বিশ্বাস একটু টলমল খেয়ে গেছে। কেন? মায়ের পেটে যতদিন ছিলাম আমল ছিল না, কবরে চলে যাবেন তো আমল থাকবে না, হাসরের ময়দানে আমল থাকবে না, এবং জান্নাতি জীবনে আমল থাকবে না, রুহের জীবনে আমল ছিল না। এই ষাট বছরের জিন্দেগিতে আল্লাহ তাআলা আমাদের জন্য আমল নির্দিষ্ট করে দিয়েছেন, আর সেই বিধি বিধানের মধ্যে আমাদেরকে বেঁচে থেকে এই স্টপেজ থেকে আগেকার স্টপে যেতে হবে। এটা হলো আল্লাহর কানুন। এবার আমরা কি করছি এটা হলো আজকে দেখার কথা, লম্বা সময় নয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইরতাহালাতিদ দুনিয়া মুদবিরাতান ওয়ারতাহালাতিল আখিরাতু মুকবিলাতান। দেখো, তোমাদের সামন থেকে দুনিয়াটা পিছন দিকে পালিয়ে গেল এবং তুমি পিছনের সারিতে চলে এলে। দুনিয়া তোমার কাছে আর নাই, কেন যে উনষাট বছর তোমার গত হয়ে গেছে, দুনিয়া তোমার কাছ থেকে পালিয়ে গেছে। এখন যদি তোমার হাতে জমা থাকে, এক বছর আছে কিংবা দুই বছর আছে। তারপরে তিনি বলছেন ওয়ার্তা হালাতিল আখেরাত মুকবেলাতান, তোমার সামনে তোমার আখেরাত উঁকি মারছে, টুকি মারছে, দমটা যেমনি যাবে তুমি আখেরাতে পা দিয়ে দেবে। দেখো, ভালো করে চিন্তা করে দেখো। তারপরে তিনি বলছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, দুনিয়ারও ছেলেপিলে আছে আর আখেরাতেরও ছেলেপিলে আছে। তোমাকে আমি অনুরোধ করে বলছি, লা তাকুনু আবনা আর দুনিয়া, তুমি দুনিয়ার বেটা হয়ো না, তুমি আখেরাতের বেটা হও। তুমি দুনিয়ার ছেলে হয়ো না, তুমি আখেরাতের ছেলে হও।
দুনিয়ার ছেলে কারা? দুনিয়া নিয়ে মত্ত যারা। আখেরাতের ছেলে কারা? যারা আখেরাতকে নিয়ে ভাবে আর তাদের মগজে ঘন্টা বাজে কি হবে আমার, তারা। তারপরে উনি জ্ঞানের কথা বলেছেন, আলিয়াউমা আমালুন ওয়ালা হিসাব ওয়া গাদান হিসাবুন ওয়ালা আমাল। ও মানুষেরা, আজকের দিনে তুমি আমল করার সময় পেয়েছ। আঙুল যদি নড়াও তো তোমার আমল হবে, মুখ যদি নড়াও তো তোমার আমল হবে, কল্পনাতে যদি জাগাও তাহলে তোমার আমল হবে। তুমি আমল করে যাও, আজকে হিসেব তোমার কাছে আল্লাহ চাইবেন না। ও গাদান হেসাবুন ওয়ালা আমাল, আর আগামী কালকে যেদিন তোমাকে কবরে শুইয়ে দেওয়া হবে সেদিন তোমার হিসাবের পালা, সেদিন তোমার আমলের পালা নয়। তাহলে এখন কি চলছে আমাদের? আমলের সময় চলছে। এখন হিসাব কেউ নেবে না, আল্লাহ নেবেন না, আল্লাহর ফেরেশতা চাইবেন না, কেউ হিসাব চাইবে না। তাহলে এখন আমলের টাইমে আমি নিজের হিসাব করি না, আর যখন আমার হিসাবের টাইম তখন আপনি আমা বলবেন, আল্লাহ না করে আপনাকে বলতে হয়, আমাকে বলতে হয় যে আল্লাহ একটু আমল করতাম। তো মরার পরে আমল করতে পাওয়া যাবে? কবরে কেউ যদি যেয়ে বলে আল্লাহ আমাকে একটু সময় দাও, আমি দুনিয়াতে ফিরে যাই, কিছু টাকা খরচ করে আসি, সময় দেওয়া যাবে? দেওয়া যাবে না। তো কবর তো আমলের জায়গা নয়। তাহলে এই জীবনের এই যে স্টপেজ, তিন নম্বর স্টপেজে এসে ইনসান ভুলের ভেতরে বেশি পড়ে আছে এবং এরা এই সময়টাকে গত করে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে, এর সাথে সৎ ব্যবহার করছে না। ভাইজান একটা কথা শুনুন, ফুজাইল ইবনে আয়াজ রাহেমাহুল্লাহ একজন বড় আলেমে দিন, ওনার সামনে একটা লোক এলো দেখা করার জন্য। তখন উনি ওকে বলছেন, কাম ওয়াজাদ্দা কাম ওয়াজাদ্দা মিনাদ দুনিয়া, কতদিন পেয়েছেন দুনিয়ার, অর্থাৎ কতদিন বাঁচলেন? তখন লোকটা বলছে, সিত্তু না সানা, আমি ষাট বছর পেয়েছি দুনিয়ার। তখন ফুজাইল ইবনে আয়াজ বলছেন, ইন্নাকা লাতাসিরু ইলা রাব্বিকা ইয়াউমান ফায়াউমান, তুমি যেদিন জন্মেছ সেদিন থেকে নিয়ে ষাট বছর পর্যন্ত হেঁটেই চলেছ, হেঁটেই চলেছ, তোমার রবের দিকে এগিয়ে চলেছ, তোমার রব যেখানে আছেন সেদিকে তুমি এগিয়ে চলেছ। কাদা আনতাবলহু, আর খুব কাছে গেছো, এই কিছুদিন পরেই তুমি তোমার আল্লাহর কাছে চলে যাবে।
লোকটা খেয়াল করেনি, ষাট বছর আয়ু পেলাম, তো আমি হেঁটে চলেছি, কোথায় হেঁটে চলেছি? কি বলছে লোকটা যে তুমি তোমার রবের দিকে এগিয়ে চলেছ, হেঁটে চলেছ। এ কথাটা তো ঠিকই, মগজে ধাক্কা লাগলো। তারপরে কি বললো? ইউশেকান তাবলো ওহু, আর কাছিয়ে গেছে সময় যে তুমি তোমার রবের কাছে চলেই যাবে, মানে মরণের টাইম চলে এসেছে তোমার, আর বেশি দিন তুমি দুনিয়াতে থাকবে না। যখন কথাটা মাথাতে আলোর মতো পরিষ্কার হয়েছে, তখন এই সাধারণ মানুষটা চট করে বলে বসেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মানে কি, ধাক্কা লাগলো মনে, ইয়া আল্লাহ আমি কি করলাম, ষাট বছর আমি তো বসেছিলাম তা তো নয়, আমি তো দুনিয়াদারি করতেই রয়েছি, আর আমার আয়ু তো গত হতেই থেকেছে, আর আমি তো ঠিকই কবরের দিকে এক পা এক পা করে এগিয়ে চলে গেছি, তাহলে কথা তো মিথ্যা নয়। সাথে সাথে তখন ইন্না লিল্লাহ যেমনি পড়া হয়েছে, হাজরাতে ফুজাইল তখন বলছেন, হাল তাআলামু তাফসিরুহু, তুমি কি ইন্না লিল্লাহ শব্দটার মানে বুঝো? তাকাচ্ছে বড় বড় চোখ করে। তখন ইনি বলছেন, তুমি যদি না বুঝে থাকো তো আমি বলছি, তুমি বললে আল্লাহ তাআলাকে, আল্লাহর একটা বান্দা আছে, সে আল্লাহর বান্দাটা বলতে চাইছে আমি আল্লাহর, বললে কি না? তুই বললে না ইন্না লিল্লাহে, আমি বা আমরা আল্লাহর জন্য, তো তুমি আল্লাহর। বলছি জি আমি তো এটাই বললাম। তো তাহলে এবার শোনো, যখন তুমি নিজে বললা যে আমি আল্লাহর, তাহলে জেনে রাখো ইন্নাকা মুকিফুন আমাম আল্লাহে, তোমাকে আল্লাহর সামনে খাড়ো হতে হবে। বিশ্বাস আছে? বলে জি আছে। ওয়া ইন্নাকা মাসউলুন, তুমি যদি আল্লাহর সামনে খাড়ো হও তাহলে তোমাকে জিজ্ঞাসা করা হবে। বুঝতে পারছো? বলছে হ্যাঁ জিজ্ঞাসা তো করা হবে। আর ভেতরটা খালি থরথর করে কাঁপছে আর বলছে আল্লাহ কথাগুলো ভাবিনি কেন? তারপরে তখন ভাবনা চিন্তা করে বলছে, আমাকে যে যেগুলো জিজ্ঞেস করা হবে সেগুলোর ব্যাপারে তো আমি ফেঁসে যেতে পারি, তাহলে আমার সমস্যাটা, আমার অবস্থাটা কি দাঁড়াবে, আমি কি করে নাজাত পাবো এই বিপদ থেকে? তখন তিনি ওকে বলছেন যে হাযা ইয়াসিরুন, এটা বড্ড সহজ কথা। কি সহজ কথা? ইমাল হাসানান মা বাকি এলাকা, তোমার জীবনে আল্লাহর কাছে পৌঁছে যাওয়া পর্যন্ত যে এক বছর কিংবা এক মাস কিংবা দুই মাস বাকি আছে, এই সময়টাতে তুমি ভালো আমল করে যাও, তাহলে রব্বুল আলামিন পিছন দিকের যা করেছো তার হিসেব তোমার কাছে চাইবেন না। কেন যে রব্বুল আলামিনের নবী বলছেন ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, তোমার শেষখান যদি ভালো হয় তো তোমার সব ভালো হবে। কাজে তোমার ষাট বছর যদি মন্দে কেটে থাকে তো বাকি এক বছর আছে না দেড় বছর আছে, এটাকে ভালো কাজে ক্ষয় করো, তাহলে তোমার হিসেবটা আসান হয়ে যাবে।
আর তুমি যদি এই এক বছর কিংবা দেড় বছর তোমার বাকি আছে, এটাকে যদি তুমি ভালো কাজে না বা ব্যবহার করতে পারো, তাহলে এই দেড় বছরেরও হিসেব তোমাকে লাগবে। আর গত যে তোমার ষাট বছর হয়ে গেল তারও তোমাকে হিসাব লাগবে। সাবধান হয়ে যাও। লোকটার চোখ দিয়ে পানি নামছে ফোঁটা ফোঁটা হয়ে, দিয়ে বলছে, হুজুর আপনার কাছে আমি আর চার বছর আগে কেন আসিনি? যদি শুধু এই দুয়াটাকে একবার আমি আপনার মতো করে ভাবতাম, তাহলে তো আমার এই মন, আমার এই মেজাজ এরকম বেয়াড়া হয়ে থাকতো না। কি আছে দুয়াটার ভিতরে? আপনিও তো এ মাইকে যখন এলান হচ্ছে দক্ষিণ পাড়ার অমুকের ছেলেটা মারা গেছে, তার দাফন কাফন হবে বেলা চারটার সময়, তখন আপনি কি বলছেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সবাই আল্লাহ তাআলার জন্য এবং নিশ্চয় আমাদের সবাইকে আল্লাহ তাআলার কাছে ফিরে যেতে হবে। এই তর্জমাটা, এই দুয়াটা, এই কথাটা আপনি বলছেন, আপনারা সবাই বলছেন, আমরা দেশবাসী গ্রামবাসী সবাই বলছি, তাহলে এই কথার সঙ্গে আমার কাজের তালমেল নেই কেন? আপনি কি ভাবছেন যে হ্যাঁ আমাকে আল্লাহ তাআলার কাছে ফিরে যেতে হবে? হ্যাঁ ভাবি। তাহলে ভাবেন যদি, তাহলে এবার আপনাকে হিসাব করতে হবে। আপনার আল্লাহ রাব্বুল আলামিন যেটি আদেশ করেছেন আপনি কটা মানেন, আল্লাহ রাব্বুল আলামিন যতটি নিষেধ করেছেন কয়টা আপনি মেনে চলছেন, আপনাকে দেখতে হবে না। যদি দেখা যায় নমাজ আল্লাহর আদেশ আমি পড়ি না, তাহলে কি হিসাবটা দিবেন? আপনি বলছেন ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমাকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে, সত্য কথা বলতে হবে, আল্লাহর হুকুম যদি না বলি তাহলে কি হিসাবটা দিবেন যেদিন তার কাছে ফিরে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিষেধ করেছেন মদ খাবে না, সুদ খাবে না, জুয়াতে যাবে না, মদ তাড়ি গাঁজ ভাঙা এগুলোতে যাবে না, ব্যভিচারে যাবে না, জেনাতে যাবে না, ইত্যাদি হারাম কাজ এগুলো থেকে বেঁচে থাকতে হবে। যদি বেঁচে থাকতে না পারি তাহলে আমি যেদিন মরে যাব সেদিন আমার জন্য লোকেরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমাদের সবাইকে আল্লাহর কাছে চলে যেতে হবে। আপনি যে যাবেন তো কি জবাবটা দেবেন? এই ভাবনাটা আমাদেরকে ভাবাবে কে? তো আল্লাহর কোরআনের এই আয়াতটা এবং এই দোয়াটা। কই ভাবি? কিছু কিছু লোক আছে শুধু বয়সের দিকে তাকাই, আরে অনেক সময় আছে হাতে, বাঁচবো অনেক দিন, আল্লাহ তাআলাকে রাজি করার জন্য অনেক উপায় আছে, অনেক সময় হাতে পাবো, নিশ্চয়ই আল্লাহ তাআলাকে রাজি করে নমাজি হয়ে দিনদার হয়ে কবরে যাব। বয়সের দিকে তাকাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের ভেতরে বলেছেন আহসানু আমালা, বয়সের দিকে দেখিও না, কাজটার দিকে তাকাও, কাজখানা ভালো হওয়া চাই। বয়স যদি তোমার কম হয়, বয়স দেখার জিনিস নয়।
আমার তো গ্যারেন্টি নাই, কালকে মরতে পারি, পরশু মরতে পারি, পঁয়ষট্টি বছর যেতেও পারি, নাও যেতে পারি। তো তাহলে বয়সের দিকে আমি দেখব কেন? আল্লাহর কোরআন বলছে, আল্লাহ জি খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই মানুষগুলো তোমরা ভালো আমল কে করতে পারছো এটার দিকে আমার নজর যাবে। আল্লাহ তাআলা তো বললেননি আতওয়ালু আমালা, কে লম্বা চওড়া আমল করতে পারছো তার দিকে, এটা কথা আল্লাহ তাআলা বলছেন না। যদি কম আয়ু পাই, কম সময় পাই, কম সময়ের ভেতরে ভালো আমল করে দিব, এইটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের আমাদের কাছে পাওনা, আর এটা আল্লাহর আকাঙ্ক্ষা। দাদা আমার, মাকহুল আর দিমাশকি একজন তাবেঈ, নাম করা আলেমে দ্বীন এবং ফাকিহ, উনি একদিন নিজের বাড়ির বারান্দাতে বসে আছেন, একটা জানাজা গেল। জানাজাটা যখন যাচ্ছে কিছু লোক সাথে সাথে আছে। তিনি জিজ্ঞেস করলেন, এটা কার জানাজা? অমুক লোকটার এটা জানাজা যাচ্ছে। থমকে দাঁড়িয়ে থাকলেন মাইয়েতের দিকে, আর দাঁড়িয়ে থাকার পর শুধু মুখ দিয়ে একটা কথা বললেন, উগদু ওয়া ইন্না লারাইহুন। কি তর্জমা, কি তর্জমা? আপনি যান ভাই, সকালবেলায় আপনি যান, আমরা বা আমি বিকেলবেলায় আসছি। আল্লাহু আকবার, কত আঘাত লাগা কথা গো। মাইয়াত তার দিকে লক্ষ্য করে বলছে, ভাই আপনি যান, তার মানে আপনার মঞ্জিলে আপনি যান, আমি আসছি সন্ধ্যাবেলায়। তো মাকহুল রাহিমাহুল্লাহ যে কথাটা বলে দিয়ে গেছেন, এক একটা মানুষের মগজে একটা করে এমনি করে যেমন টোকা মেরে দেয় কেউ, তো আপনার আর আমার মগজে টোকা মেরে দেওয়ার মতো কথা বলে দিয়ে চলে গেছেন। কেউ যাবে সকালে, কেউ যাবে বিকালে। আপনার সকালে পালা পড়েছিল, আপনি চলে গেলেন, ভাই যান, আমার পালা বিকালে পড়তে পারে, আমি বিকালে যাব। যাওয়া ছাড়া কিন্তু আপনারও রেহাই নেই, আমারও রেহাই নেই। আসা আর যাওয়া দুনিয়ার নীতি, আসা আর যাওয়া দুনিয়ার নীতি, শুনো গো বন্ধুগণ, আজ আমি গেলে কাল তুমি যাবে, নিস্তার নেই কোনো ক্ষণ, নিস্তার নেই কোনো ক্ষণ। যাত্রী লয়ে খেয়া যায় আসে, কে কভু এই পার কভু এই পার, আমি মরে গেলে কাউরি স্মরণে আমি কি আসিব আর।
রেহাই নেই আপনার, রেহাই নেই আমার। সময়ের দিকে তাকান, বয়সের দিকে তাকান। হিসাবের খাতা রাতের বেলায় খুলবেন, যখন সারাটা বাড়ির লোক ঘুমিয়ে থাকবে, একলাই বসে বসে ভাববেন কতদিন কোন সালে জন্মেছিলাম, দাড়ি কত সালে বেরিয়েছিল, এখন আয়নার সামনে দেখছি একটাও দাড়ি কাঁচা নাই, সব পেকে গেছে, আমার বয়স কত হলো, তাহলে এবার তো যাওয়ার পালা, আমার আমলের ঠিকানাটা করি, কতটা ভালো করে গেলাম, কতটা মন্দ করে গেলাম, কাউকে কি আঘাত দিয়ে রেখেছি, কাউরে কি পাওনা হজম করে রেখেছি, কোনো ছেলেকে মেয়েকে কি মিরাজ থেকে বঞ্চিত করে রেখেছি, কাউরে কি জমি জামাকে হড়প করে রেখেছি, কোনো মানুষের কি অধিকার আমার উপরে চাপা আছে? সব কথাগুলোকে আপনার নিজের হিসাবের ভেতরে আনতে হবে। আর হিসাবের ভেতরে এনে যদি আপনার চোখে ধরা পড়ে যে না এটা ভুল করে গেছি, তাড়াতাড়ি করে শুধরে নেন যে বাকি কটা দিন আছে, বাকি কটা দিনের ভেতরে আপনার বয়সের দিকে আপনাকে তাকাতে হবে না কত দূর গেলাম কত দূর গেলাম না। ভাইজান, এমনও তো মানুষ আছে একশো কুড়ি বছর বেঁচেছে, আল্লাহর জন্য কিছুই করতে পারেনি, কিছুই করতে পারেনি। আর এমনও মানুষ আছে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বেঁচেছে, জান্নাতের সার্টিফিকেট হাতে করে নিয়ে কবরে চলে গেছে। মানবেন? আমি এতদিন বেঁচে আছি, আমার গ্যারেন্টি আমি নিজে দিতে পারি না যে হ্যাঁ আমি মরার পরে জান্নাত পাবো। অথচ এমন লোক আছে তিন ঘন্টা ইসলাম কবুল করার পরে তারপরে দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে, জান্নাতকে যেন পকেটে করে নিয়ে চলে যাচ্ছে। এক কালো রাখাল, এক কালো আফ্রিকার লোক রাখাল, তার নাম ইতিহাসের পাতায় লেখা আছে ইয়াসার। নিজের মনিব ইহুদির ছাগল চড়াচ্ছে খাইবারের মাঠে। আল্লাহ রাব্বুল আলামিনের লোকেরা যখন খাইবারকে হানা দিল, তখন মাঠের ওই ছাগলের চারোহাকে ঘিরে নিল, ধরে নিল, নিয়ে রাসূলুল্লাহর কাছে এনে হাজির করলো। আল্লাহ রাসূল, আপনি তো আগে বলেছেন ওয়াল্লাহে খারেবাত খাইবারও, খাইবার বরবাদ হয়ে যাবে, কারণ যেটা ইহুদিদের এলাকা, এরা মুসলমানদের দুশ্মন। তা আমরা ধরে নিয়ে চলে এসেছি এই রাখালটাকে, এর মাল টালকে সবকে জব করে নিতে হবে। রাসূলুল্লাহ কালো বাচ্চা কেবল সাবালক হয়েছে, তাকে নিয়ে নির্জনে খাড়ো হলেন। হওয়ার পরে তিন থেকে চারটা কথা বললেন, আর বলার পরেই সেই এই কালো ছেলেটা ও বলছে যে রসুল, আপনার কথা আমি আগে শুনিনি, আপনার নাম শুনেছি, আপনাকে আমি মানতে রাজি আছি, আপনার দিনকে আমি কবুল করতে রাজি আছি। তো রসুলুল্লাহ বলছে ভালো কথা, কবুল করে নাও, কিন্তু আমার এখানে যতটি ছাগল আছে এই ছাগলগুলো হলো আমার কাছে আমানত। বহু লোকের ছাগল, কারো দশটা আছে, কারো পাঁচটা আছে, কারো কুড়িটা আছে। আমি গ্রামবাসীর ছাগলকে নিয়ে চড়াতে এসেছি। ছাগলগুলো যদি মাঠে থেকে যায় আর আমি যদি ইমান কবুল করি আর এগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে কি হবে বলুন তো? আল্লাহ পাকের নবী বুদ্ধি শিখিয়ে দিয়ে বলছেন, আহাসিব আলা অজু হেইন্না, তুমি এক মুঠো পাথর নাও আর পাথর নিয়ে ছাগল গালার মুখের দিকে এমনি করে জোরে নিক্ষেপ করে দাও। ছাগলের মুখ যখন উল্টো দিকে হয়ে যাবে, তারপরে হাত দিয়ে কেবল এমনি করে করে দুইবার ইশারা করো, আরও মারবো হাঁটবি তো হাঁট, আরও মারবো হাঁটবি তো হাঁট। ছাগলের মুখ যখন বাড়ির দিকে হয়ে যাবে তখন মিছামিছি তুমি ছাগলের দিকে পাথর চালাবার ভান করো, এমনি করে ভান করো যে আমি আরও চালাচ্ছি আরও চালাচ্ছি। যদি তুমি একবার থেকে দুইবার এমনি করে পাথর চালাও, ছাগলগুলো নিজের মনে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে তার মনিবের বাড়ি চলে যাবে, তোমার আমানত নষ্ট হবে না। তাই করলো। সকালবেলায় যুদ্ধ আরম্ভ হলো। সেই যুদ্ধের ময়দানে এই চোদ্দো পনেরো বছরের একটা কালো যুবক, তরুণ ছেলে মার্ডার হয়ে গেল, মরে গেল, শাহাদাত বরণ করলো। এগারোটা সাড়ে এগারোটা বা দশটা সাড়ে দশটা এইরকম টাইম হবে। রাসূলুল্লাহ ওর কাছে এলেন, আর আসার পরে তিনি কি বলছেন? হামেলা আ কালিলুন ওয়া উজরা কাসীর, আরে এ বান্দা, আহারে ছেলেটা, তুমি বয়স কম পেয়েছো, তুমি জীবনটা কম পেয়েছো, কিন্তু তোমার কম সময়ের ভেতরে তোমার কাজ অনেক হয়ে গেছে। কি কাজ হয়েছে? তুমি জান্নাতকে তোমার মুঠার ভেতরে করে নিয়েছো, আর নিয়ে তুমি কবরে চলে গেলে। ঈমান কবুল করার পরে কয় ঘন্টা বেঁচেছিলেন? তো মুহাদ্দিসিনে কেরাম বলছেন বড় জোর চার ঘন্টা। এবং তার ব্যাপারে লেখা আছে, আর একজন সাহাবীর ব্যাপারে লেখা আছে, মা সাল্লা সলাতান, এক ওয়াক্তের নামাজ পড়েনি, একটা রোজা পর্যন্ত রাখেনি, বিনা রোজা রেখে বিনা নামাজ পড়ে মরে গেল, জান্নাতের অধিবাসী হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন তার কপালটাই এমন করেছেন, নামাজ পড়ার টাইম পায়নি। আল্লাহ রাব্বুল আলামিন তার ভাগ্যটাই এমন করেছেন, রমজানের রোজা রাখার সময় পায়নি। এক রাকাত নামাজ না পড়েও যদি জান্নাতি হয়ে যায়, তাহলে দেখুন তো সময় হলো কম, অথচ আমল কত বেশি করে গেল। আমার তো ষাট বছর, আমার আমলের তালিকা দেখতে হবে। বেরাদারান ইসলাম, আমি গোড়াতেই বলেছিলাম জুমার দিনের টাইমের দিকে সকলকে লক্ষ্য রাখতে হয়। কেউ মানুষ পূর্বে বাইরে রোদে, আর আমি এদিকে ওয়াজ চালিয়ে চলে যাব, এটা ভালো কথা নয়। বরাদ্দ টাইম হচ্ছে আমাদের দেশে আজানকে নিয়ে আধা ঘন্টা। এই সময়ের ভেতরে যতটুকু কথা আপনাদেরকে শোনানো হলো, আর কথা বলছি না। হযরত মুয়াজ বিন জাবাল ছত্রিশ বছর বয়সে মারা গেছেন। রসুলুল্লাহ ওনার উপরে রাজি এবং উনি ওনার উপরে সন্তুষ্ট আছেন, তার খবর দিয়ে গেছেন, তার খবর দিয়ে গেছেন রসুলুল্লাহ। সাদ বিন মুয়াজ আটত্রিশ বছর বয়সে মারা গেছেন, আল্লাহ রাব্বুল আলামিন নবী তার উপরে রাজি, কত হয়ে রাজি যে রাসূলুল্লাহর রেজামন্দি পেয়েছেন আর পাওয়ার পরে তিনি মরেছেন। সাদ বিন মুয়াজ মারা গেছিলেন শহীদ হয়ে কলেরাতে, তারপরেও তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রাত্রেবেলায় কেঁদে কেঁদে দোয়া করতেন, আয় আল্লাহ, আমার আমলে যদি আমি নাজাত না পাই তো তুমি আমার উপরে দয়া করিও।
তাহলে জীবনগালা কেমন ছিল তাদের একটা আন্দাজ করে দেখুন। শহীদ হয়ে মৃত্যুবরণ করা মানুষ, তারপরেও তার মনের ভেতরে ভয় কি, আল্লাহ আমি যদি নাজাত না পাই তো তুমি আমার উপরে রহম করিও, জান্নাতের রাস্তাটা যেন আমার সামনে সুগম হয়ে যায় তার তুমি ব্যবস্থা করে দিও।